গুলটে মামা, গুলটে মামা।
এই নড়া, তুই কোথাকার চা পাতা দিয়ে চা বানাস রে?
কেন, আমাদের বাজারের।
আরে কে রে পাঁচু, দিনকে দিন নড়াটা কেমন একটা ল্যাটকা মারা ক্যালটাবুলাস টাইপের হয়ে যাচ্ছে, দেখেছিস? ওরে নড়া, আমি বলছি কোথাকার চা পাতা দিয়ে তুই চা বানাস, সুন্দরবন নাকি বর্ধমান?
এইসব তুমি কি বলছো গুলটে মামা? চা পাতা তো হয় দার্জিলিং নয় আসামে, এইসব জায়গায় চা পাতা পাওয়া যায় নাকি?
হ্যাঁ, বর্ধমানে তো মিহিদানা পাওয়া যায়।
সুন্দরবনে যদি চা পাতা পাওয়া যায় তাহলে পরে কোলাঘাটে হাতি পাওয়া যেতে পারে।
নড়া, আমাকে শেখাতে আসবি না বলে দিলুম, পাঁচুরা সব জানে। চা গাছ শুধু দার্জিলিং আর আসামেই পাওয়া যায়।
তাছাড়া আর কোথায় পাওয়া যায় গুলটে মামা?
কেন টি গার্ডেনে?
জয় গুরু।
বাজারের অসীমটাকে জিজ্ঞেস কর, ও থেকে চা এনে বেচে।
তা আপনি আজকে রে হঠাৎ আমার চা পাতা নিয়ে পড়লেন কেন শুনি?
সবকিছু জানতে হয়, জেনারেল কলেজ সবসময় বাড়াবি, বুঝেছিস?
General college?
ও আরে না না, জেনারেল নলেজ হবে, নলেজ হবে।
চুপ কর ক্যালটাবুলাস, ইঞ্জুরিতে অ ক খ লিখতে বললে তো একটা অক্ষরে লিখতে পারবি না।
ইঞ্জিনিতে ককে কি বলে তুমি জানো গুলটে মামা?
এই কে রে পাচু? হ্যাঁ, এই কে কাঁধে নিয়ে চলেছি আমি। এত লু জেনারেল কলেজ থাকলে কি করে চলবে বল দিকে? ওরে ক্যালটাবুলাস, সবার পেট্ঠমে থাকে ক মানে হলো এ, খ মানে বড় হাতের খেয়ে।
রক্ষে করো রঘুবীর, এক্ষুনি আমার দোকান থেকে আপনি বেরোয় যান গুলটি বাবু। আপনি যা শুরু করেছেন, সরকার থেকে অশিক্ষে সরানোর অভিযোগেই আমার দোকান এবার না বন্ধ করে দেয়। এমনিতে মন মেজাজ বিশেষ ভালো নিয়ে আপনি যান দিনি।
কেন, কি হয়েছে নরাদা? তোমার মন মেজাজ ভালো নেই কেন?
ও বাবা, তোমরা বুঝি খবর পাওনি এখনো?
কি খবর?
আরে গজেন গড়াই বাবু যে খুব অসুস্থ গো, এখন তখন অবস্থা।
ওই যে লোহার পাইকারি ব্যবসায়ী গজেন বাবু,
টুঙ্কুবালার বাবা গজেন মেসমশাইয়ের কি হয়েছে নড়া?
সে আমি জানি নে, শুনতেছি কঠিন ব্যামো, বেশি দিন মনে হয়।
তাহলে টুঙ্কুবালার কি হবে?
সেটা জেনে তোমার কি হবে?
গজেন গড়াই পটল তুললে টুঙ্কুবালাকে দেখবে কে? তোরা?
কেন, আপনি দেখবেন নাকি?
নড়া রে, কতে কর্তব্য হয় জানিস না?
আপনের কর্তব্যে 1.5 মণ বালি।
মানে?
গজেন বাবু অলরেডি ঘোষণা করে দিয়েছেন টুঙ্কুবালারে ভালো একজন পাত্রীর সঙ্গে বিয়ে দেবেন।
বিয়েতে তো বিয়ে হয়, তার মানে?
শুধু তাই নয়, গজেনবাবু বলেছেন তার লোহার ব্যবসা সেই ছেলের নামে লিক হয়ে দিয়ে যাবেন।
পাঁচু পাঁচু রে পাঁচু,
এই ফু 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 ফু, শান্তি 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 গুল্টেমামা, শান্তি।
হোয়াট শান্তি? লজ্জা লাগে না তোদের? লজ্জা লাগে না?
কেন লজ্জা লাগবে কেন? প্যান্ট জামা তো পরেই আছি।
ওরে গলতপুরের বাসি বলো যে পাড়ার একজন বয়োজ্যেষ্ঠ লোক অসুস্থ হয়ে পটল লাগার টিকিট কাটতে চলেছে, আর আমরা এখানে এখানে বসে কি করছি কি করছি? ছি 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 ছি, এই শিক্ষা দিয়েছি আমি তোদের। চল, হরি বাপ হরি বাপ।
কোথায়?
গজেন বয়োজ্যেষ্ঠ গড়াই বাবুর কাছে।
হয়ে গেল, ওই ওটা বয়োজ্যেষ্ঠ হবে গুল্টেমামা।
চিৎকার!
ওই যে উনি চাউমিন দিয়ে বিরিয়ানি রাঁধতে চললেন। হরি বল।
গুলটে মামা।
ও গুল্টেমামা, গুল্টেমামা, আমরা রুগী দেখতে যাচ্ছি, খালি হাতে যাওয়াটা কি ঠিক হবে?
ঠিক হবে না বলছিস? ঠিক আছে, এই দাঁড়া, ওই তো, এই যে, এই দেখ, হাত এবার ভরে গেছে, চল।
জয় গুরু।
দূর, আমি কি বলেছি নাকি ওই ইট হাতে নিয়ে হাত বাড়াতে? রোগী দেখতে গেলে ফল বা ফুল নিয়ে যেতে হয়।
ফুল তো পরের স্টেজে লাগে, মানে ফল খেয়ে কাজ না হলে যা ফলের দাম।
কুল নিয়ে গেলে হয় না? ঢিলাদের কাছে অনেক কুল হয়েছে,
আরে দূর, এর থেকে ফুল নিয়ে চলো, টুঙ্কুবালাদি খুশি হবে।
হ্যাঁ, আর সঙ্গে আমাদের স্মার্টও ভাববে।
কি বলছিস? ফুল আগেই দিতে বলছিস? ঠিক আছে। আচ্ছা কি ফুল দিবি? রজনীগন্ধা,
এখন কি গজেনবাবু রজনীগন্ধা দেওয়ার সময় এসেছে নাকি? রঙিন ফুল, রঙিন ফুল কিছু দাও।
জবা, ভেরি ডিপ রং।
সেটা তো কালী ঠাকুরকে দেয়।
ঠিক আছে, চল দেখি, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
তোমার মাথায় বুদ্ধি হয়ে গেল।
গুল্টেমামা, এই কচুরি পানার ফুলগুলো দেবে?
চিকার this full name kachori Gandha.
গুল্টেমামা, টুঙ্কুবালাদি।
ইয়ে টুঙ্কু বালা
এ বাবা, আপনারা কেন এসেছেন?
কচুরি গন্ধা ফুল দিতে
এ বাবা, যা, কাকে?
তোমাকে।
পাচুদা কেস উল্টে যাচ্ছে।
এ বাবা, আমাকে কেন?
তোমার বাবা শুনলাম টিকিট কাটতে চলেছে, খুবই মরণাসন্ন, ইয়ে মানে শরণামন্ন।
এই না, মরণাপন্ন, মরণাপন্ন গুল্টেমামা।
আমার বাবাকে এমন বললেন? যা, আমি আপনাদের সঙ্গে কথা বলবো না। বাবা, দেখো না।
টুঙ্কু, কচুরি গন্ধা।
চল রে।
এইটা কেমন কথা? কচুরি বানা ভুল লইয়া তুই আইলি কেমন কইরা? লজ্জা লাগলো না?
এ বাবা, লজ্জা লাগবে কেন গজেন মেসমশাই? শেষ বেলায় আপনাকে আমি কচুরি গন্ধা উত উত উত
উৎসর্গ উৎসর্গ উৎসর্গ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বর্গ করলাম। স্বর্গে তো এখন কচুরি গন্ধা ফুল আপনি দেখতেই পাবেন না।
ও টুঙ্কু, ওই সব কি কয়? স্বর্গে কে যাইব?
কেন? আপনি নড়াজে বলল আপনি টুঙ্কুবালার জন্য পাত্র খুঁজছেন, আপনি উপরে চলে গেলে সেই পাত্র মানে আমাকে টুঙ্কুবালা সহ আপনার লোহার ব্যবসা দিয়ে যাবেন।
পাঁচু পাঁচু কেটে পড়, বাড়ি চল বাড়ি চল।
এ বাবা, যা লজ্জা লাগে না আমার।
উফ, এইসব কি কইতাছিস তুই? তোর লগে আমি টুঙ্কুবালার বিয়া দিব।
ইয়ে ইয়ে মানে গুল্টেমামা বাড়ি চলো।
শোন হত ছাড়া, প্রথমত বাতের ব্যথায় কেউ মরে না, বুঝছস? দ্বিতীয়ত আমি আমার মায়ার লগে জেন্টালম্যান পাত্রর বিয়া দিব, তোর মতো লুচ্চা লাফাঙ্গা বকাইটা পোলার লগে না।
কি man?
Gentleman.
What gentle man? I Gulte man, O Pachu man, এই যে ভেন্ডি ম্যান আর ও ঘটন ম্যান। ম্যান is man মানে লোক, I is লোক অ্যান্ড ভেরি গুড ম্যান <laughs> মানে গুড ম্যান।
টুঙ্কু, বলো হরি দারোগা রে একখান ফোন কইরা ক আমি ডাকতাছি।
এই যে বাবা যাচ্ছি।
দেখি না না, <laughs> আমি এখন যাই তাহলে টুঙ্কু, আমরা গেলে বলে হরি দারোগা আসবে খন। <laughs> আসছি, টাটা। জেন্টিলম্যান, জেন্টিলম্যান <laughs> দেখাচ্ছে আমাকে, জেন্টিলম্যান।
ওরে খ্যাপা বের বাই চলি গেলে আর তো ফিরে আসে নে। ও খ্যাপা তোর তো বিয়ে হবে নে, তোর তো বিয়ে হলো নে।
এই শান্তি শান্তি, কুল কুল।
নড়া, মুখ সামলে গান কর বলে দিচ্ছি।
আমি কি ভুল বলেছি শুনি? আপনি কি জেন্টিলম্যান হতে পারবেন কোনোদিন?
আর বাদ পারবো।
জেন্টিলম্যান মানে বলতে পারবেন?
পাঁচু, নড়া কিন্তু আমাকে চ্যালেঞ্জিং দিচ্ছে।
বলো দেখি জেন্টিলম্যান মানে কি?
গোতা, তোর এই ফুটকাটা অভ্যেসটা বন্ধ কর।
হয়ে গেল, ফুস করি হাওয়া বেরোয় গেছে।
নড়া, পাঁচু চল চল, আর এক মুহূর্ত এখানে থাকা যাবে না। নড়াকে এবার দেখাতে হবে জেন্টিলম্যান কাকে বলে। চল, কামান কামান।
হয়ে গেল।
ছেলের গায়ে নি ফুটো জোর, পায়ে পড়েছে গামবুট। হরি বল।
তার মানে তোরা বলছিস কলকাতা শহরে গেলে জেন্টিলম্যান হওয়া যায়?
ইয়েস, কারণ আমি শুনেছি কলকাতা শহরেই সব জেন্টেলম্যানরা থাকে, কোট প্যান্ট পরে সবাই।
জেন্টিলম্যান মানে স্মার্ট লোক। হ্যাঁ।
আমি কলকাতা যাব। আমাকে কলকাতা গিয়ে জেন্টিলম্যান হতেই হবে। কলকাতা থেকে যখন জেন্টিলম্যান হয়ে আসবো না, তখন দেখবি নড়া কেমন কেঁপে যাবে। টুঙ্কুবালা আমার দিকে দৌড়ে দৌড়ে ছুটে এসে বলবে, গুলটে তুমি কত জেন্টিলম্যান হয়ে গেছো, আমি তোমাকে।
আর বুলটি দি?
ওরে গলতপুরের ফুটকাটা বলদ, সবাইকে নিয়ে চলতে হয় বুঝেছিস। বুলটি তো এখনো অনেক ছোট। আরে ভুলে যাস না, বুলটিটা আমাদের পাড়ায় ভাড়া থাকে। টুঙ্কু হলো আমাদের পাড়ার নিজস্ব মেয়ে।
আর তাহলে পটেশ্বরী দি?
এই পাঁচু, ঘটনাটাকে বড়দের ব্যাপারে নাক গলাতে বারণ করতে পারিস না?
আচ্ছা শেফালি দি, ওরাও তো আছে লাইনে।
ও, এখন টুঙ্কুবালার দিকে মন দিয়ে বলে দিচ্ছে।
এই ঠিক আছে ঠিক আছে, বুঝেছি বুঝেছি। তাহলে তুমি কবে কলকাতায় জেন্টেলম্যান হতে যাচ্ছ?
কাল সকালে ট্রেনে প্রত্যেকে তোরা 10 টাকা করে পকেটে রাখবি, লিডাস অডাস মনে থাকে যেন। সকাল 7:10 ট্রেন।
হ্যাঁ, কোথায় নামবেন আপনারা?
কলকাতা, কলকাতায় নামিয়ে দেবেন।
আচ্ছা বেকুব তো কলকাতার কোথায়?
ইয়ে পাঁচু, তুই কিছু বলতে পারছিস না? না মানে দাদা, পোস্ট অফিসের মোড়ে নামবো।
দূর ছাটা, কোন পোস্ট অফিস?
কেস গন্ডগোল রে।
ইয়ে না মানে কলকাতা পোস্ট অফিস।
এ ভাই, আর নামুন তো, নাম নাম বলছে।
এই ঠিক আছে ঠিক আছে দাদা, নামছি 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 নামছি।
মানে পোস্ট অফিস কি যাতা নেই?
ভাড়া দে, 70 টাকা ভাড়া দে, তারপর যাতা নেই দেখাচ্ছি, ভাড়া দে।
ভেন্ডি নেমে পড় দাদা, পোস্ট অফিস যাবে না।
ও গুলটে মামা, বিকেলের ট্রেনে বাড়ি চলো।
দেখেছো তো এখানে কত গাড়ি ঘোড়া চলছে।
একটা চায়ের দোকান পর্যন্ত নেই। নড়াকে বলতে হবে কলকাতায় একটা বেরেঞ্চ খোলবার জন্যে।
আরে দূর, জেন্টিলম্যান কি করে হবে বলবে তো?
লোকজনকে জিজ্ঞেস করতে হবে।
এই বাড়িটা দেখেছো গুলটে মামা, কত বড়!
আমি যখন ছোট ছিলাম কত এসেছি এই বাড়িটায়।
কেন?
কেন?
এটা তো ছোট কাকার শ্বশুর বাড়ি ছিল।
ও, এখন নেই?
না রে, কাকার একমাত্র শ্বশুরটা মরে গেল। শ্বশুর মরে গেলে আর শ্বশুর বাড়ি কি করে থাকে বল?
এই অনেকক্ষণ ধরে ঢপ মারছেন, ইয়ার কি হচ্ছে? এ ভিক্টোরিয়া মেমোরিয়াল আপনার ছোট কাকার শ্বশুর বাড়ি? কোথাকার পিস আপনি দেবো নাকি ছাল ছাড়িয়ে নুন মাখিয়ে?
দেখি কেন? না না।
আরে ভাই, আরে ভাই, আপনি শশা বিক্রি করেন বুঝি?
হ্যাঁ ভাই, ঠিকই ধরেছ। এক পিস 5 টাকা, তিনটে একসাথে 12।
আচ্ছা দাদা, এখানে জেন্টলম্যান হওয়ার ট্রেনিং কোথায় দেয়?
কি কিসের ট্রেনিং?
জেন্টিলম্যান হওয়ার।
ওসব ইংলিশ বিংলিশ বুঝি না, সামনে চলে যান, পেয়ে যাবেন। এ শশা চাই, শশা, কচি কচি শশা আছে, শশা দেবেন।
এই এই দাঁড়াও দাঁড়াও গুল্টেমামা, এই দেখো পেয়ে গেছি।
ইয়ে জেন্টলস, না না না, যে gentle
Gentleman, gentleman.
Club club, gentleman's club.
পাঁচুরে ঢুকে পড়।
Gulte Mama,
Gulte মামা।
রুকিয়ে রুকিয়ে, এ পারমিশন নেই।
ইরি গুরু, এটা আবার কি খেলা?
আমার নামটা মনে পড়ছে না। ইস, আমি একবার এই খেলাটা না টিভিতে দেখেছিলাম। এই
এটা মনে হচ্ছে বিদেশি ডাঙ্গুলি।
এই যে, এই যে ভাই, মতলবটা কি বলতো?
কে?
এভাবে ক্লাবে ঢোকা যায় না, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
না ইয়ে মানে না মানে স্যার, আমরা না।
স্যার, আমাকে স্যার বলছো ভাইরা?
ইয়েস স্যার, আপনি স্যার আমাদের হেড স্যার।
ওরে বাবা, তোমরা কোথা থেকে এসছো ভাইয়েরা?
এটা বড় কথা নয়, বড় কথা হলো হেড স্যার, এই যে এটা ওরা কি খেলা খেলছে, ইয়ার কি হচ্ছে?
আরে না না, এটা হলো গল্ফ। ওনারা গল্ফ খেলছেন। গল্ফ হলো জেন্টলম্যানস গেম।
জেন্টিলম্যান মানে ওরা সবাই জেন্টিলম্যান?
হ্যাঁ, এরা সব শহরের হাই সোসাইটির জেন্টলম্যান, তাই গল্ফ খেলে।
তার মানে যারা জেন্টিলম্যান হয় তারা গলফ খেলে?
হ্যাঁ, গল্ফ, বিলিয়ার্ড, চেস।
থাক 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 থাক, বুঝেছি বুঝেছি, একটাতেই আমার কাজ চলে যাবে। চল রে পাঁচু। আচ্ছা হেড স্যার, সিকিউরিটি দাদা, ওই বলছিলাম কি, এখান থেকে হাওড়া স্টেশন কিভাবে যাব যদি একটু বলে দেন।
গুল্টে মামা।
এবার গজেন গড়াই দেখবে আমি কত বড় জেন্টিলম্যান হয়ে গেছে।
কিভাবে দেখবে?
ভেন্ডি, তুই একটা শক্ত ডান্ডা জোগাড় কর।
হয়ে গেল।
গুল্টেমামা সাবধান, আমার টুপিটা যেন ঠিক থাকে, সাবধান।
চুপ কর ক্যালটা বুলাস, দেখ এবার।
এই গুল্টেমামা, তুমি এই গলফের বলটা যে কখন ঝেড়ে দিয়েছো আমি বুঝতেই পারিনি।
ঘটা।
শান্তি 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 শান্তি।
একজন জেন্টিলম্যান নাকি বল ঝাড়ে।
আচ্ছা গুল্টেমামা ঠিক আছে, মারো মারো গুল্টেমামা মারো।
মারছি, দাঁড়া। দেখলি না ওই ক্লাবের জেন্টিলম্যান গুলো মারার আগে লাঠি বলে লাগিয়ে দাঁড়িয়েছিল কিছুক্ষণ। এটা হলো গলফের নিয়ম, কিছু জানে না। এবার আমি মারছি, দেখ।
সাবধানে সরে যা ভেন্ডি।
1 2 3।
সারা ফাজিল বুড়া মানুষের দিকে লাঠি ছুঁড়ে মানুষ, তখন পুলিশে দেবু, বাড়িতে মা বাপ নাই কুলাঙ্গার।
এই আমরা না, আমরা না, গুল্টেমামা, গুল্টেমামা গলফ খেলছে।
কি আমার গলতপুরে গলফ খেলা ঢুকাইছে? গুলি ডান্ডার চোটের এখন যায় না, পোলাপান গুলার পরে এই সব খেলা। দাঁড়া, আমি সবাই খবর দিতাছি।
বলটা আমি মারলেই তোরা গজেন গড়াইকে খবর দিবি।
তুমি তো বললে গজেন গড়াইয়ের বাড়ির ছাদে বলটা ফেলবে।
হ্যাঁ, বলটা আনতে গিয়ে বলবি না ওনাকে গলফ দিয়ে মেরেছি।
তুমি মারো না আগে, অত দূর বলটা যাবে নাকি?
ঘোচা দেখ।
গেল গুলটে মামা।
ওরে বাপরে, আরে মরে গেলাম। কে কোথায় আছো সুইটাই? ওই কে আমার নাকটা গেছে রে।
পালাও গুলটে মামা।
কোন দিকে?
ওই দিকে।
তোদের উচিত ছিল গজেন বাবুর বাড়ির দিকে দৌড়ানো।
ওই দেখো গুলটে মামা সামনে।
ওই যে হত সারা গলফ খেলা চালু করছে। ধর ধর ওইটা রে, পোলাপান গুলার মাথা খাইব।
আমরা না, আমরা না দাদু, গুলটে মামা খেলছে।
ওরে বাবা রে, গোতা, তোকে আমি ছাড়বো না।
স্টপ, স্টপ, বাঁচাইয়ে বাঁচাইয়ে দারোগা বাবু, গলফ খেলেছি বলে ওরা ধাওয়া করেছে, একজন জেন্টিলম্যানকে ধাওয়া করেছে। ওদের কিছু বলুন, অ্যাটেস্ট করুন।
কি কাণ্ড! গজেন গড়াই বাবুর নাক ফাটিয়ে এখন আবার এসব কথা বলা হচ্ছে। তুই আগে থানায় চল, তোর জেন্টিলম্যানের ভূত ঘাট থেকে আমি নামাচ্ছি।
আমি এখন জল পুলিশের আন্ডারে, জল পুলিশের আন্ডারে।
কি কাণ্ড! তাহলে তো আমি কিছু করতে পারবো না, আপনারাই কিছু একটা করে দিন। কি কাণ্ড, আমি যাই।
ওরে বাবা,
গুলটে মামা।
ওরে বাবা রে, ও বাবা ঘটনা, তোকে আমি ছাড়বো না।
আগে গজেন গড়াই তোমাকে ছাড়লে তো নাকে ব্যান্ডেজ বেঁধেছে, শ্বাস নিতে পারছে না। যদি এবার সত্যি সত্যি পটল তোলে না।
তুমি খুনের দায়ে পড়বে গুলটে মামা।
ওরে আমি আর জেন্টিলম্যান হব না রে।
তাহলে তুমি কি হবে গুলটে মামা?
ডাঙ্গুলি ম্যান।
গুলটে মামা কি জয়।
ওরে বাবা, ও পিসিমা।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.